মাঝখানে
এই দেখ কষাই রে।
এই মাঝখান বাবার কোলে দেবা নাকি?
তুমি এই পাশে আসো। না না, এই লাইট ধরো না।
এই দেখো দেখো দেখো, মাশাআল্লাহ।
নাম দেখা যায়।
এই যে তাকাও।
ভিডিও করতেছ, ফ্ল্যাশ দিয়ে ছবি তুল।
আসসালামু আলাইকুম, this is Rabu from Rabu's Dream World. তো আপু হঠাৎ করে সারপ্রাইজ করে দিল সবাইকে, আমরা কেউই কিছু জানতাম না। তো আপু হঠাৎ করে তিনটা টি শার্ট অর্ডার করে আমাদের বাসার তিন পুরুষের জন্য। টি শার্টগুলো খুবই ইউনিক ছিল।
কষাই মুয়াজ, ও মাই গড। পড়বা পড়বা, আরে পড়ায় দাও আগে। একদিনের কষাই,
একদিনের কষাই মোস্তফা,
কষাই অন্তু।
একদিনের কষাই।
ও তিন পুরুষের পড়াও।
হ্যাঁ দাও পড়াই দিই, আমার নিয়ে না।
মুয়াজেরটা পড়াও, মুয়াজেরটা পড়ায় দাও। মুয়াজ এটা পড়বে?
আম্মা
কষাই মুয়াজ, তাকাও দেখি।
আরে এদিকে তাকাও, প্যান্ট লাগবে না।
প্যান্ট পরাও। মেয়েদের দেখি, তাকাও।
এই আমুরে নিও না,
মাশাআল্লাহ।
তো দেখতেই পাচ্ছেন মুয়াজ টি শার্ট পেয়ে কতটা খুশি হয়ে গিয়েছে। এখন ওর কিছু পিকচার তুলে নিলাম।
মাম্মা দেখি, দেখি তোমাকে দেখি, দেখি আমার দিকে তাকাও।
এইদিকে তাকাও, এই যে এই যে
ডেন্টি চোখ দেখো, দেখো ভয়ঙ্কর চোখ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডেন্টি মাকে চুম্মা দিয়ে দাও। Thank you. দিছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো দেখতেই পাচ্ছেন মুয়াজের ডেন্টিমা মুয়াজকে কতটা হ্যাপি করে দিল, একদম খুশিতে গড়াগড়ি খাচ্ছিল।
এই কষাই কষাই, এই কষাই, এই ছেলে তাকাও। এই গেঞ্জি খুলে দাও, এই গেঞ্জি খুলে দাও, এই গেঞ্জি খুলে দাও, গেঞ্জি খুলে দাও। গেঞ্জিতে কি লেখা? কি লেখা? হাম্বা। গেঞ্জিতে হাম্বা। এই কথা বললো না, দাঁড়াও দাঁড়াও। এই গেঞ্জিতে কি লেখা? কি বলে গেঞ্জিতে হাম্বা। গেঞ্জিতে কি লেখা? গেঞ্জিতে হাম্বা। হাম্বাটা দেখাও তো, কই দেখি কোনটা হাম্বা? মুয়াজের হাম্বা এটা।
1 2 3।
শুনছো? হ্যাঁ গাছ তুলছো 1 2 3।
তো এরই ভিতর বড় কসাইরাও হাজির হয়ে গিয়েছে এবং টি শার্ট পরে তারা রেডি হচ্ছিল। আমার শ্বশুর আব্বা। তো আমার শ্বশুর আব্বার নাম হলো মোস্তফা, একদিনের কসাই মোস্তফা। থিমটা অনেক ভালোই ছিল। তো আমার ছোট সাহেবও হাজির হয়ে গিয়েছে এবং আমার হাজব্যান্ডও চলে আসছে।
এনে
এই, যাও, কোলে যাও। দেখি তিন কসাইকে দেখি।
এবার বেরিয়ে দাদা দাদা নাও।
ইয়ে হাই,
এখন হাসে দেখ, এবার একটা ছবি তুলব, ব্রাইট বাড়াই দেব।
এই তাকাও তাকাও, ওরে কালো লাগতেছে যে খাও।
হাসে হাসো, এদিক করো তোমরা, এই পাশে আসো, এই পাশে আসো।
এদিক এদিক এদিকে এদিক ধরেন, এদিকে। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে, এই দাদাকে ধরে না, আমার দিকে তাকাও।
এই যে এই যে তাকাও।
তো ফাইনালি অনেক কষ্ট করে কিছু পিকচার তুলতে সক্ষম হয়েছিলাম। ওকে, পিকচার তোলানো খুবই টাফ, তারপরেও মাশাল্লাহ তুলতে পেরেছি। এরপর আমার হাজব্যান্ড পোজ দিয়ে ছবি তুলতেছিল, সে আবার ছুরি নিয়ে আসছে, একটা কষাই কষাই নাকি ভাব না হলে পিকচার জমে না, সো কষাই কষাই একটা ভাব নিচ্ছিল। তো আদৌ তারা কোনো গরু কাটবে কি না সন্দেহ আছে। তো ফাইনালি আমরা গরুটা দেখতে গিয়েছিলাম এবং গরুর গলায় মালা পরানোর ট্রাই করছি। তো অনেক কষ্টের পরে আমরা গরুকে মালা পরাতে পেরেছি। তো এটা ছিল রাতের কাহিনী। তো সকাল সকাল রিয়েল কসাইরা চলে আসছে এবং ওনাদের একটু সামান্য নাস্তা পানির আয়োজন করেছিলাম। তো ওনারা নাস্তা খেয়ে তারপরে চলে গেল গরু কাটার জন্য। তো গরু কাটার পর এক এক করে মাংস আসা শুরু করলো। আমরা সবাই একসাথে টুকটুক করে কাজকর্ম করছিলাম। তো এরই ভিতর চিন্তা করলাম যে কিছু তো মাংস রান্না করা লাগে।
তো ওখান
থেকে সামান্য একটু মাংস নিয়ে 2-3 কেজির মতো হবে মাংস নিয়ে ফার্স্টে আমরা রান্না করা স্টার্ট করলাম, কারণ দুপুরে লাঞ্চ করার জন্য। আর পাশাপাশি পুরো মাংস যখন আসবে তখন ওগুলো ভাগাভাগি করে পরে আমরা ডিসিশন নেব। তো এই তো একটু করে আমি মাংস রান্না করতেছিলাম। আম্মু যেহেতু ওই কাজ করতেছিল, আম্মু ডেন্টি আপু ওরা, তো সেজন্য আমি আসলাম রান্না করতে। মাংসটা আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। তো এরই ভিতর আম্মু আবার আরও কিছু, এগুলোর কি বলে ফ্যাপসা টাইপ কিছু, ওগুলো সেদ্ধ করতে দিয়ে গেল। তো মাংস রান্না করার পরে আমাদের আগের যে রোস্ট ছিল ওগুলোর সাথে একসাথে মিলিয়ে আমরা দুপুরে লাঞ্চটা সেরে ফেলেছি। এদিকে মাংস আসা শুরু করেছে। তো মাংস ভাগ বিতরণ করে সবাইকে দিয়ে ওখান থেকে বেশি করে আরও মাংস নিয়ে আসলাম এবার ফাইনাল কুক করার জন্য।
তো এটা অবশ্য আমি ওয়াশ করে দিচ্ছিলাম, বাট আম্মুই রান্না করেছে। কোরবানির ঈদের কিন্তু এটাই খুব বেশি মজা লাগে যে অনেক বেশি মাংস একসাথে রান্না করা হয়। তো ঈদের রাতে আরও কিছু রান্নাবান্না হয়েছে আমাদের ঈদের জন্য, যে ডেজার্ট, সেমাই, পুডিং, এইগুলা, ওইগুলো নিয়ে একটা ব্লগ আসতেছে। বাট এটা যেহেতু কোরবানির ঈদ, আগেই মাংস নিয়ে এই ব্লগটা আগে আপনাদের দিয়ে দিলাম, ওই ভিডিওটা সুন আসতেছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, রাবুস ড্রিম ওয়ার্ল্ডের সাথে থাকবেন। টিল then, আল্লাহ হাফিজ।